Welcome friends, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এক্স্যাক্টলি দু ঘন্টায় এক্স্যাক্টলি দু ঘন্টাতে আপনি কিভাবে আধার সেন্টার পাওয়ার রাস্তাটা তৈরি করতে পারবেন এবং তার সাথে সাথে আপনি ঠিক কত সময়ের মধ্যে আধার সেন্টারটা পেয়ে যেতে পারেন সেই নিয়ে কথা বলবো। আর তার সাথে সাথে কথা বলবো এনপিসিআই এই লেটেস্ট আপডেটের ফলে যে এইপিএস ব্যবসাতে সমস্যা তৈরি হয়েছিল সেখান থেকে আপনি কিভাবে বেরোবেন, আজকের ডেটে দাঁড়িয়ে আপনার জন্যে আপনার জন্যে সবচেয়ে বেস্ট রিচার্জ পোর্টাল কোনটা হবে সেটা নিয়েও আমরা কথা বলবো। তো সো ফ্রেন্ডস, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। যারা আমাকে রেগুলারলি ভালোবাসেন, দেখেন, তাদের প্রত্যেকের কাছে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটাকে পুরোপুরি বাজিয়ে দেবেন আগামী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তার সাথে সাথে অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাবেন, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজে আপনি জয়েন করতে পারেন, কারণ আপনার সাথে সময় কাটানোর সেই ছোট্ট মুহূর্তটা আমরা শেয়ার করে থাকি আমাদের টেলিগ্রামে এবং ইনস্টাগ্রামের মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের এই ইনফরমেটিভ ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
Can I dive deep into the darkness in your heart?
শুরুতে আবারও বলছি, N S D L payment bank C S P বা প্যান সেন্টার বা প্যান ডিস্ট্রিবিউটার বা ওয়ান অফ the best সমাধানের আইডি যদি আপনি নিতে চাইছেন বা যে কোনো ধরনের অনলাইন ট্রেনিং বা সিএসসি আবেদন বা আইআইবিএফ আবেদনের সাহায্য নিতে চাইছেন, আমাদের সাথে কথা বলতে পারেন, ঠিক আছে? তো তার আগে একটা অনুরোধ, আপনারা যারা আমাকে কল করেন বা হোয়াটসঅ্যাপ করেন তারা প্রত্যেকে নিজের নাম এবং মোবাইল নাম্বার এবং জেলা অবশ্যই টাইপ করে পাঠিয়ে দেবেন, অন্তত নাম এবং জেলা। আর সাথে আমাদের নাম্বার, মানে পুরো টিমের নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে, সেভ করে নেবেন। শুরু করব best recharge portal. Yes, recharge portal কোনটা আপনার জন্য ভালো হবে সেখান থেকে আমরা আজকের এই ভিডিওটা শুরু করব, ঠিক আছে? তো এই এটা দেখানোর জন্য যেটা আমি প্রথমে করব সেটা হচ্ছে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে আমি অবশ্যই যেটা করব সেটা হচ্ছে sammadhan web solution. দেখুন, sammadhan web solution যদি আপনি মারেন, টাইপ করেন, তাহলে আপনি এখানে এই যে অ্যাপটা, এই অ্যাপটা আপনি কিন্তু দেখতে পাবেন। আমার অ্যাপটা ইনস্টল রয়েছে, আপনি ইনস্টল করে নিতে পারেন। আমি ওপেন করে নিলাম। এখানে একটা বিষয় বলি, যখনই আপনারা আমাদেরকে কল করেন এটার জন্য যে সাপোর্ট, তো আপনারা একটুখানি দয়া করে নিচের দিকে চলে যাবেন, গিয়ে দেখবেন ডাইরেক্ট এই যে হোয়াটসঅ্যাপ যে অপশানটা দেয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ অপশানে আপনি যখনই টাচ করবেন সঙ্গে সঙ্গে আপনাকে কোম্পানির কাস্টমার কেয়ারে ডাইরেক্ট নিয়ে চলে যাবে। সমাধান কেন আপনার জন্য বেস্ট রিচার্জ পোর্টাল হতে পারে সেটা আপনাকে এক ঝলক বোঝানোর চেষ্টা করব। দেখুন, আপনার কাছে অনেক কিছু বেস্ট হতে পারে, আমার কাছে তো সমাধান ওয়ান অফ the best.
এখানে এই পোর্টালে দুটো ওয়ালেট রয়েছে, মেন ওয়ালেট এবং এইপিএস ওয়ালেট। তো এখানে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি যদি একটা রিচার্জ করেন, যে কোনো একটা নাম্বার যদি আপনি রিচার্জ করেন বা এইপিএস করেন বা ডিএমটি করেন, one of the best facility আপনি পাবেন। তো আপনাকে আমরা এখানে একটা রিচার্জ অবশ্যই করে দেখাবো, আমরা মোবাইল রিচার্জ করে দেখাবো। তো মোবাইল রিচার্জের প্রসঙ্গে আমরা যেটা বলবো যে আপনি যদি মনে করছেন মোবাইল রিচার্জের আইডি নেবেন বা যেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। Nine zero six four eight six zero six double four, এটা আমাদের দীনেশ স্যারের নাম্বার। যদি আপনি আইএবিএফ আবেদন করতে চাইছেন, যেটা আজকের দিনে খুব গুরুত্বপূর্ণ, আপনাকে এইপিএস আইডি বা ব্যাংকিং csp বা যে কোনো ধরনের এই সব চালাতে গেলে আইএবিএফ আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনি নিতে পারেন, কথা বলে নিতে পারেন, যেখানে আপনি সরাসরি আইএবিএফ এর আবেদন করে নিতে পারবেন দীনেশ স্যারের নাম্বারে দিয়ে। আমি ব্রাউজ প্ল্যানে চলে গেলাম, আর অবশ্যই এখানে গিয়ে আমি যেটা দেখব যে কি প্ল্যান রয়েছে, ঠিক আছে। দুশো ন টাকায় আঠাশ দিনের ভ্যালিডিটি রয়েছে, আঠাশ জিবি ডেটাও রয়েছে। আমি আর একটুখানি উপরের দিকে যাব, দুশো তেইশ টাকায় আঠাশ জিবি এবং ছাপ্পান্ন জিবি ডেটা টু জিবি করে রয়েছে, ঠিক আছে। তো আঠাশ দিনে এটা আমি দুশো তেইশ টাকা রিচার্জ করে দেবো। প্রসিড টু রিচার্জ অপশানে আমি যাব, আর ঠিক সঙ্গে সঙ্গে উইদিন ওয়ান সেকেন্ডস আপনার এই রিচার্জটা কিন্তু সাকসেস হয়ে যাবে। দেখুন রিচার্জ সাকসেস হয়ে গেছে। প্রিন্ট আপনি নিতে পারেন, আপনার থার্মাল প্রিন্টার বা যে কোনো সার্ভিস, যে কোনো ধরনের প্রিন্টার অপশান দিয়ে আপনি নিতে পারেন। এবার একটা জিনিস আপনাদেরকে দেখাই যে ব্যবসা আগের মতো কেন বাড়বে, কারণ এইপিএসের এই ব্যবসাতে নিয়ে খুব টালমাটাল একটা পরিস্থিতি তৈরি হচ্ছিল। সেখানে আমরা আপনাদেরকে দেখাবো যে আপনি এইপিএস অপশানে যখনই যাবেন, আগের ভিডিওতেও বলেছিলাম, এখানে কিন্তু আমরা নতুন অপশান দিয়ে দিয়েছি। ইয়েস, যদি আপনি ওয়েব ভার্সানে যান, এখানে আপনি তিনটে দেখতে পাচ্ছেন, এই যে তিনটে এইপিএস ফিনো, এইপিএস এনএসডিএল, এইপিএস পেটিএম, এই তিনটে ছাড়াও একটা নতুন এইপিএস গেটওয়ে আমরা দিয়ে দিয়েছি, ওয়েব ভার্সানে আপনি করতে পারবেন এইপিএস আইসিআইসিআই। আর যদি আপনার এটাতে না শো করছে, আপনি ক্যাচে ক্লিয়ার করে আনইনস্টল করেও করতে পারেন, নো প্রবলেম। এটা আমার আগের ভার্সন রয়েছে, আমি আনইনস্টল করে ইনস্টল করিনি বা আপডেট করাইনি। তো আপনি নতুন অপশানে গিয়ে আইসিসিআই অপশানে গিয়ে সিম্পলি আপনার কেওয়াইসিটাকে কমপ্লিট করে নিন আর ইনস্ট্যান্টলি এইপিএস আইডিকে অ্যাক্টিভ করিয়ে নিন। এর ফলে আপনি কিন্তু আপনার ব্যবসাকে আগের মতোই নিয়ে যেতে পারবেন। এই আইসিআইসিআই গেটওয়েতে আপনি কিভাবে রেজিস্টার করবেন এবং সাকসেসফুলি আপনার বিজনেসকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন, এর আলাদা একটা ডেডিকেটেড ভিডিও আমি খুব শিগগিরই দেবো আমার চ্যানেলে, যেখানে আমি ওয়েব ভার্সানে এটা রেজিস্টার করে দেখিয়ে দেবো। তো এবার হচ্ছে প্রশ্ন যে আপনি আধার সেন্টারের আবেদন কিভাবে করবেন।
আর আধার সেন্টার এক্স্যাক্টলি কোথা থেকে পাবেন সেটা নিয়ে আজকে এই ভিডিওতে এবার বলি। তার আগে আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আর তার সাথে সাথে একটুখানি বন্ধুদেরকে শেয়ার। যে কোনো ভিডিও যদি আপনি আমাদের আগের কোনো ভিডিও দেখতে চাইছেন, তথ্যবহুল বিভিন্ন জেলার ভিডিও, আমরা বিভিন্ন জেলাতে যাই, আপনিও আমাকে ডাকতে পারেন আপনার জেলাতে। যদি আপনি দেখতে চাইছেন এরকম কোনো ভিডিও, I বাটনে টাচ করবেন, আমাদের পুরো ভিডিও ডিটেলস দেয়া থাকলো। আর ভিডিওটা কন্টিনিউ করুন। এবারে আধার সেন্টার পাওয়ার এই মুহূর্তে সবচেয়ে দুটো ভালো অপশন রয়েছে, বা তিনটে রয়েছে বলতে পারেন, C S C common service centre, আর তার সাথে সাথে রয়েছে আইপিপিবি, এবং তার সাথে সাথে রয়েছে ব্যাংক, ব্যাংকে বা যে কোনো ধরনের ব্যাংকে অথরাইজ আধার সেন্টার নেওয়া। এর মধ্যে ব্যাংকে আপনি নাও পেতে পারেন, ওটা ব্যয়বহুল এবং অনেকটা ঝামেলা রয়েছে ওখানে, ঠিক আছে, এবং এই রিগার্ডিং আমি ভিডিও দিয়েছি। আর যদি আপনি আইপিপিবিতে আধার সেন্টার নেওয়ার কথা ভাবছেন, তাহলে আপনি সত্যি প্রতারিত হয়তো হবেন না, বাট আপনাকে চার পাঁচ বছর হয়তো ওয়েট করতে হতে পারে। বাট CSC বা কমন সার্ভিস সেন্টারের আইডি যদি আপনি আবেদন করেন, এখন দু ঘন্টায় পাবেন। আর আপনাকে বলে দিই, যদি আপনি এই কমন সার্ভিস সেন্টারের আবেদন করছেন, তাহলে আপনার জন্য দুটো অপশন এখানে রয়েছে। এক, প্রথমে টিইসি দিতে হবে এবং সাথে আইআইবিএফ এর আবেদনও করতে হবে। এই দুটো সার্টিফিকেট একসাথে হওয়ার পরে আপনার পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট নিয়ে আপনি আবেদন করুন CSC বা কমন সার্ভিস সেন্টার। আর এর ফলে আপনার আধার সেন্টার পাওয়ার যে একটা স্টেপ, সেটা অনেকটা এগিয়ে যাবে। আজকের ডেটে দাঁড়িয়ে মাত্র দু ঘন্টা থেকে তিন ঘন্টা বা চার ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম, বা একদিন বা দুদিনের মধ্যে আপনি CSC বা কমন সার্ভিস সেন্টারের আইডি কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। এর ফলে আপনার আধার সেন্টার পাওয়ার রাস্তাটা অনেকটা মসৃণ হয়ে যায়। তার কারণ নাম্বার ওয়ান, iiibf থাকার ফলে আপনি ব্যাংক বিসি পাওয়ার রাস্তা তৈরি করে ফেললেন, এবং আপনি যদি ভালো কাজ করেন, ভালো পোর্টালে ট্রানজ্যাকশান করেন, তাহলে আপনি আশা করতে পারেন within three to six months, আবার বলছি properly three to six months আপনি কিন্তু CSC থেকে একটা প্রপার আধার সেন্টার বা ইউসিএল সেন্টার পেয়ে যাবেন, হান্ড্রেড পারসেন্ট পাবেন। এটা গ্যারেন্টি যে আজকের ডেটে দাঁড়িয়ে CSC যে আধার সার্ভিস দিচ্ছে সেটা কিন্তু যথেষ্ট ভালো সার্ভিস। তো এটা আপনি পেয়ে যাবেন যদি আপনি CSC থেকে ট্রানজ্যাকশান করেন। এবার দেখুন, CSC-র এই ইউসিএল পেতে গেলে আপনার ক্রাইটেরিয়া হচ্ছে ব্যাংক বিসি পেতে হবে। ব্যাংক বিসি পেতে গেলে iiibf লাগবে। আর অলরেডি CSC থেকে এই যে আধার এক্সাম দেওয়ার যে প্রসেসটা রয়েছে সেটা কিন্তু অনেকটা সরলীকরণ করে দেওয়া হয়েছে। এবং এখন আপনি যদি আধার এক্সামের জন্য পরীক্ষা দিতে চাইছেন CSC-র এগেনস্টে বা CSC-র হয়ে আপনি দিতে চাইছেন বা CSC সার্টিফিকেট নিয়ে বা CSC থেকে অথরাইজেশন নিয়ে দিতে চাইছেন, তাহলে আপনি আপনার ডিস্ট্রিক্ট ম্যানেজারের সাথে যোগাযোগ করতে পারেন, অথরাইজেশন সার্টিফিকেট নিয়ে আপনি আধার এক্সামের জন্য আবেদন করতে পারেন। এখানেও একটি সুবিধা রয়েছে, এই মুহূর্তে যারা আধার এক্সাম দিতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবিধা রয়েছে। আধার এক্সামের পরীক্ষার যে কোশ্চেন সেটা কিন্তু অনেক সহজ করে দেওয়া হয়েছে, পাস মার্ক কিন্তু অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে। এর ফলে আপনি ইজিলি আধার এক্সামে পাস করতে পারবেন যদি আপনি ঠিকঠাক একটু অনলাইনে স্টাডি করে নেন। ঠিক আছে বন্ধুরা, তো আপনি অনলাইনে গুগলে গিয়ে এনএসসি আইটির যে কোশ্চেন ফরম্যাট রয়েছে সেটা দুই থেকে তিন দিন যদি আপনি বাংলাতে, প্রপার বাংলাতে যদি স্টাডি করেন, তাহলে আপনি পরীক্ষা দেওয়ার সময় যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজ চুজ না করে বাংলা ল্যাঙ্গুয়েজ চুজ করেন, আপনি অবশ্যই পঞ্চাশ থেকে ষাট মার্ক পেয়ে যাবেন, যেটা পেলে আপনি সুপারভাইজার সার্টিফিকেট পাবেন। এবং এর ফলে আপনি আধার ইউসিএল এর যে সার্ভিস রয়েছে CSC-র, সেটা কিন্তু খুব সহজে পেতে পারবেন বন্ধুরা। আর দেখুন, CSC অনেকেই বলে খারাপ, ব্যাড সার্ভিস, কল তোলে না। আমি আপনাকে বলছি CSC প্ল্যাটফর্ম দিয়ে একগুচ্ছ নতুন সার্ভিস আপনি পাবেন। আর CSC থেকে বেস্ট কী কী সার্ভিস হয় সেটা রিগার্ডিং যদি আপনি মনে করছেন একটা ভিডিও নেবেন বা কোনো ধরনের ট্রেনিং ভিডিও চাইছেন আমার থেকে, তাহলে নিচে কমেন্ট করুন আপনার CSC থেকে কোন কোন সার্ভিস ভালো হবে, আপনি ভালো কমিশন আর্ন করতে পারবেন, কিভাবে এই রিগার্ডিং আপনি কাজ করবেন, তার জন্যে আপনি কমেন্ট করুন বন্ধুরা। তাই দিনের শেষে আবারও বলছি যে আপনি যদি মনে করছেন একটা আধার সেন্টার আগামী দিনে নিয়ে কাজ করবেন, আপনার ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করবেন, পিভিআর পেতে গেলে আপনার এই ধরনের সার্টিফিকেশানের প্রয়োজন হয় যেটা CSC রয়েছে, বা আপনি অন্য যে কোনো কাজ করতে গেলেও CSC সার্টিফিকেশানের প্রয়োজন হয়। তাই আপনি যদি মনে করছেন CSC আইডি নেবেন, আবার সেখান থেকে একটা গ্রাহক সেবা কেন্দ্র, যে কোনো ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র নেবেন, আবার সেখান থেকে আপনি একটা আধার সেন্টার নেবেন, এবং দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের পরে যদি এমনটা হয় যে CSC থেকে পূর্ণমাত্রায় আধার সেন্টার দেবে, তাহলে আপনি লাভবান হবেন। আর সেক্ষেত্রে আপনার দরকার পড়বে CSC বা কমন সার্ভিসের মতো আইডির। তাই আবারও বলছি, সময় নষ্ট না করে আপনি আজকের ডেটে দাঁড়িয়ে নিজের আবেদন কমপ্লিট করুন, আর অবশ্যই আপনি আইডি পেয়ে যাবেন। বাড়িতে থেকে যারা করছেন, যাদের প্রপার দোকান নেই, ব্যানার নেই বা পুলিশ ভেরিফিকেশান নেই বা ট্রেড লাইসেন্স নেই, তাদেরকে বলবো এই ধরনের কাগজগুলো জোগাড় করে নিতে। আর যদি আপনি sammadhan web solution থেকে one of the best recharge I D পেতে চাইছেন, সাথে one of the best A E P S support পেতে চাইছেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আজই আপনার ওয়েব ভার্সন খুলে আপনি আইসিসিআই এইপিএস এর জন্য আবেদন করে নিন, আপনার ইনস্ট্যান্ট এইপিএস আইডি চালু হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা হতে চাই চল্লিশকে, তার জন্য আপনার সাপোর্ট প্রয়োজন, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। নমস্কার।